নাহিদ ইসলামের একটি বক্তব্য আছে, তিনি বলেছেন, আমি সেই বক্তব্যটির কিছু অংশ উল্লেখ করতে চাই। নির্বাচনের প্রস্তুতিতে বিএনপির জোট থেকে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির জোট অনেক এগিয়ে বলে দাবি করেছেন ঢাকা এগারো আসনের প্রার্থী ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়নকে জানিয়েছি লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আমাদের এখন পর্যন্ত আত্মবিশ্বাস নেই। একটি দলকে বিশেষ সুবিধা দিতে সিগন্যালিং করা হচ্ছে বলে অভিযোগ করে তিনি বলেন, ঋণ খেলাপি থাকা অনেকের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে, নানাভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হচ্ছে। ফারুক হাসান, আমরা বিভিন্ন বিশেষ করে এগারো দলীয় জোটের যারা নেতৃবৃন্দ আছেন তাদের বক্তব্য একই রকম আমরা দেখছি গত কয়েকদিন ধরেই যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই, লেভেল প্লেয়িং ফিল্ড নেই, প্রশাসন একটি দলের পক্ষে কাজ করছে। সবার বক্তব্যই একই রকম প্রায়, আপনিও নিশ্চয়ই দেখেছেন। আপনি নিজেও একজন প্রার্থী, আমরা জানি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার কাছে কি মনে হচ্ছে আসলে প্রার্থীদের এই যে অভিযোগ পাল্টা অভিযোগ, বাস্তবতা আসলে কি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ একুশে টেলিভিশনের সম্মানিত দর্শক যারা দেখছেন। শুরুতেই আপনি যেমনটি বললেন যে নাহিদ ইসলামের প্রথম যে বক্তব্যটি, যে তাদের যে এগারো দলীয় জোট বা তাদের এগারো দলীয় যে রাজনৈতিক আপনার ফোরাম তারা এগিয়ে, এটা স্বাভাবিক। যে যে দলে বা যে জোটে থাকবে স্বভাবতই তারা তাদের জোট বা তাদের ধরেন যে ফোরামকে এগিয়ে রাখবে, এটা তো মানে অবাস্তব বা ধরেন যে এটাই স্বাভাবিক। দ্বিতীয়ত নাহিদ ইসলামের যে অভিযোগগুলো, যে লেভেল প্লেয়িং ফিল্ড, নির্বাচনী পরিবেশ এবং আগামী নির্বাচন কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, তার জায়গা থেকে যে সংশয়গুলো তিনি প্রকাশ করেছেন, আমি তার সাথে শতভাগ একমত। আসলে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করার জন্য যে ধরনের পরিবেশ দরকার, যে ধরনের এনভায়রনমেন্ট দরকার, যে ধরনের সরকারের পক্ষ থেকে যে উদ্যোগগুলো গ্রহণ করা দরকার, আমরা কিন্তু আসলে সেরকম মানে আমাদের চোখে মানে আমরা দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে যে আগামী নির্বাচন কেন জানি দু হাজার আট সালের মতো একটি মানে সফট মেকানিজমের যে ইঞ্জিনিয়ারিং ইলেকশন যেটাকে বলা হয় সেদিকেই আসলে যাচ্ছে কিনা, এটা কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন ইতিমধ্যে দেখা দিয়েছে। কেন না আজকে আজকে দেখেন যে পুরো যে সরকার এবং পুরো যে আপনার প্রশাসন যন্ত্র, এই পুরো সরকার এবং প্রশাসন যন্ত্র যারা এই নির্বাচনের দায়িত্বে রয়েছেন, নির্বাচন কন্ডাক্ট করার যারা দায়িত্ব পালন করছেন, পুরো এই যন্ত্রটাই যেন একদিকে হেলে পড়েছে।
কারা করছে এই যে সফট মেকানিজম?
কোন দিকে সেটা তো আমার আপনার আসলে বোঝার বাকি নেই। যখন আমরা দেখি, জি জি
মানে আমি একটি কথা প্রশ্ন একটু যোগ করি, হেলে কি তারা নিজেরা পড়ছে নাকি তাদেরকে কেউ টেনে আনছে?
না, এখানে আসলে আমি টান দিব তা বলে আপনি হেলে পড়বেন কেন? তার মানে আপনার আপনার শরীরে যদি ধরেন যে শক্তি না থাকে তাহলে আপনি শুয়ে পড়বেন, ঘুমাবেন, বসে থাকবেন, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
সেটি প্রশ্ন।
ধরেন আপনার শরীরে শক্তি নাই, আপনি দুর্বল, কিন্তু তারপরে যদি আপনি জোর করে দাঁড়িয়ে থাকার চেষ্টা করেন তাহলে তো কেউ ধাক্কা দিলে পড়বেনই আপনি। তো যিনি বা যারা আজকে প্রশাসনের দায়িত্বে, সেটা নির্বাচন কমিশন বলেন, সরকার বলেন, সুতরাং ওদের কাঁধে তো জনগণ দায়িত্ব দিয়েছে আপনারা নির্বাচন আয়োজন করবেন কিভাবে? নিরপেক্ষ বজায় রেখে, নিরপেক্ষতা বজায় রেখে। আর আপনি যদি ওটা না পারেন তাহলে ভাই আপনি দায়িত্ব ছেড়ে ঘুমান বাসায় গিয়ে। আপনি একদিকে বলছেন যে আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করব, আমরা ক্যাপাবল, আমরা ফিট, আমাদের কোনো সমস্যা নেই, সর্বাত্মক প্রস্তুতি আমরা গ্রহণ করছি। আবার আরেকদিকে আপনি হেলে পড়বেন। ধরেন যে আমি আপনাকে টানিয়ে দিলাম, আপনি কেন হেলে পড়বেন? আর আপনি যদি হেলে পড়েন তাহলে বুঝতে হবে আপনার ভিতরে নিশ্চয়ই কোনো কুমতলব আছে, ভিন্ন মতলব আছে। তো সেটা তো আমরা মানে একবারে পরিষ্কার। আমাদের বক্তব্য ভাই একবারে একবারে সোজা সাপটা, যে বা যারাই ক্ষমতায় আসুক welcome, স্বাগতম, তবে জনগণের ভোটে। কিন্তু ওই রকম মেকানিজম করে কোনো একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় বসিয়ে দেবেন, কোনো একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার জন্য যা যা করা দরকার তাই করবেন, এটা তো হতে পারে না। যেমন ধরেন গত পরশুদিন নির্বাচন কমিশন বড় একটি দলের বা প্রধান দলের প্রধান নেতাকে অনুরোধ জানালেন, কি বলেন দেখি, অনুরোধ জানিয়েছেন যে তিনি যাতে তার যে সাংগঠনিক বিভাগীয় সফর সেটি যাতে না করেন। এখন আমার প্রশ্ন, নির্বাচন কমিশন কি অনুরোধ করার জন্য ওই চেয়ারে বসে আছেন, বা ওনাদেরকে কি দায়িত্ব দেওয়া হয়েছে অনুরোধ করার জন্য? নির্বাচন কমিশন আইনের মধ্য থেকে কাজ করবে, যে কে আচরণবিধি লঙ্ঘন করছেন তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন, কিন্তু কাউকে অনুরোধ করা, কাউকে নির্দেশ দেওয়া, কি বলে আপনাকে মনে করেন যে ওই কি বলে ওটাকে পরামর্শ দেওয়া, এটা তো নির্বাচন কমিশনের কাজ না।
পরামর্শ দেওয়া বা অনুরোধ করা।
নির্বাচন কমিশন আইনের মধ্য থেকে আইন কারা পালন করে আর আইন কারা লঙ্ঘন করে এটা দেখে সিদ্ধান্ত নেবেন, তার অনুযায়ী তারা ধরেন যে কাজ করবেন। কিন্তু আমরা তো এগুলো দেখতে পাচ্ছি না, বরঞ্চ আমরা এটা দেখছি ধরেন যে প্রধান দলের ওখানে আপনার গোয়েন্দা সংস্থার প্রধান গিয়ে সাক্ষাৎ করেন, এগুলো তো ভালো সিমটম না। এই এই জায়গা থেকে ফিরে আসতে হবে। আমরা ধরেন যে আমরা এখানে বিএনপির এখন যিনি প্রধান চেয়ারম্যান দায়িত্ব নিয়েছেন জনাব তারেক রহমান, অনেক পরিপক্ক, অনেক ম্যাচিউর উনি, এবং উনার এখন পর্যন্ত যে রাজনৈতিক প্রজ্ঞার তিনি পরিচয় দিচ্ছেন এটাকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। তবে জনাব তারেক রহমানকেও এটা মাথায় রাখতে হবে, যেমন গতকালকে আমরা দেখলাম একটা অনুষ্ঠানে সাংবাদিকদের নিয়ে তিনি সম্ভবত মত বিনিময় সভার আয়োজন করেছিলেন, সেখানে যারা বক্তব্য রেখেছেন তার মধ্যে নব্বই ভাগেই এতটাই ওনাকে তৈলমর্দন করেছেন, আমি নিজে অন্য একটা দলের নেতা হয়ে আমি লজ্জিত হয়েছি। আমি ওনাকে স্মরণ করিয়ে দিয়েছি, আমি নিজেও ফেসবুকে একটা লেখা লিখেছি, হ্যাঁ একবার তিরিশ সেকেন্ডে বলি, নিজেও ফেসবুকে লিখেছি যে একই কাজ বিগত সময়ে শেখ হাসিনার আমলে হয়েছিল, এবং ওই সময় কেউ কেউ এতটাই মনে করেন যে অ্যাডভান্স হয়ে বলেছিলেন যে আমরা আপনার জীবদ্দশায় আপনার পাশে আছি এবং মরার পরেও আপনার সাথে আছি এবং থাকবো, এটাও কিন্তু বলেছিলেন শেখ হাসিনাকে।
জি জি
কিন্তু আমরা বাস্তবে তিনি যেদিন বাংলাদেশ থেকে পালিয়ে যাবেন আমরা কিন্তু তাদেরকে দেখি নাই ওনার পাশে দাঁড়াতে। তো সুতরাং হ্যাঁ ওই লোকগুলো এখনও আছে।
না, আজকে দেখছি আবারও তাদেরকে নতুনভাবে আমন্ত্রণ।
তো জনাব তারেক রহমান তিনি একটা প্রধান দলের প্রধান নেতা, বড় দলের প্রধান নেতা, উনাকে এই সব বিষয়ে সতর্ক সজাগ থাকতে হবে। অনেকেই তেল মারার জন্য আসবে, মনে রাখতে হবে এই যে আজকে যারা ওনার পাশে ঘুরঘুর করছে এরাই কিন্তু একসময় ওনাকে খাম্বা তারেক, একসময় বাংলাদেশে এক নম্বর ভিলেন বানিয়েছিলেন। ওই একই ব্যক্তি, একই পত্রিকা, একই গণমাধ্যম আজকে ওনাকে বাংলাদেশের এক নম্বর হিরো বানিয়ে দিচ্ছেন। সুতরাং ওনাকে সতর্ক সজাগ থাকতে হবে।
কারণ কি এই বিষয়টি নিশ্চয়ই তারেক রহমান এই বিষয়গুলি পছন্দ করছেন না।
হ্যাঁ, আমি আশাবাদী যে উনি অবগত এই বিষয়ে, প্রশ্রয় দিচ্ছেন না এখন পর্যন্ত। আমার যে মানে ধরেন যে অবজারভেশন, যেমন আমি গতকালকেও দেখলাম একজন মাননীয় চেয়ারম্যান বলে সম্বোধন করার চেষ্টা করেছিলেন, কিন্তু তারেক রহমান ওনাকে থামিয়ে দিয়েছেন যে আমাকে দয়া করে মাননীয় বলবেন না। আবার দেখলাম যে কেউ কেউ ওনার পা ছুঁয়ে কদমমুচি করার চেষ্টা করছেন, কিন্তু উনি পা সরিয়ে নিচ্ছেন।
জি
তো এই যে সিমটমগুলো, এগুলো তো আমরা আশাবাদী, আমরা হতাশ হতে চাই না, তবে ওনাকে আরও সতর্ক সজাগ থাকতে হবে। এরা কিন্তু আসলে সমাজের জন্য ভাইরাস, মনে রাখতে হবে। সুতরাং এদেরকে যতটা দূরে রাখা যায়, কাছে নয়, কাছে রাখতে হবে যারা সমালোচনা করবে।
জি
যেমন মাহমুদুর রহমান সাহেব গতকালকে ওখানে বক্তব্য দিয়েছেন, আমরা স্যালুট জানিয়েছি। মাহমুদুর রহমানকে কার্যত পক্ষে বিএনপির ভাইরা অনেক গালিগালাজ করছেন, গালিগালাজ করবেন না, বিএনপির আসল বন্ধু তিনি, যিনি আপনাদের সমালোচনা করবেন, তাদেরকে কাছে টানেন।
জি জি।